Welcome to my channel, I am Saiful and welcome to my another video. Guys, আজকে দেখাতে চলেছি আমার মামার ঘরের আশেপাশের ভিউটা। গাইস, আজকে কি বলবো, কাল কাল বৈশাখীর ঝড় হয়েছিল, আজকে পুরো গাছটা সব পড়ে গেছে আমাদের এখানকার আমার মামার। আমি একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে আমার দুইজন ভাই আছে, একটা আমার আপন ভাই আর একটা আমার মামার মামার ছেলে। এখন আমি দেখাবো এখানকার পরিবেশ। দেখেন গাইস, এখানে কি পরিমাণ কি পরিমাণ বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি পড়েছিল।
একটু বেশি পানি।
দেখেন গাছ টাছ ভেঙে পড়ে গিয়েছিল। গাইস, একবার আমি এই যে বৃষ্টি, এই যে এটা দেখানোর চেষ্টা করব। দেখেন আপনারা, এই দেখেন গাছ টাছ ভেঙে পড়ে গেছে। এখন আমি এখন আমি এখন আমি একটু ছাদের ভিউটা দেখাতে যাচ্ছি। আমি চশমা পরেছি কারণ আজকে অনেক রোদ উঠেছে। রোদ ওঠার মধ্যে আমি তো চোখ চোখ টোখ নষ্ট হয়ে যায়, তাই আমি একটু ছাদের ভিউটা দেখাবো চশমাটা পরে পরে। এখন আমি ছাদের একটু ভিউ দেখাতে চাচ্ছি গাইস। আচ্ছা, আমি এখন ছাদের ভিউটা দেখাবো। ছাদের ভিউ ভিউ দেখেন গাইস, আপনারা দেখেন কি সুন্দর। এখান থেকে আমার মামার বাড়ির এই ছাদ থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। দেখেন গাইস, দেখেন
এই দেখো,
সবকিছু দেখা যায়।
এই দেখুন গাছ লাগাইছে,
এ দেখেন এখানে বীজ লাগিয়েছে, এখানে গাছ বেরোবে কিছুদিন পর, দেখেছেন? আর এই দেখেন এখানে কিছু গাছ, গাছের অবস্থা পুরোপুরি খারাপ। এই দেখেন গাইস, এই দেখেন গাইস পুঁইশাক গাছ।
গাছ নাই না।
দেখেন গাইস, দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় আমার মামার একে। আমার মামার ছাদের অনেক সুন্দর ভিউ, দেখছেন কি সুন্দর। দেখেন গাইস, আপনারা আপনারা দেখেন,
এদিক গাড়ি যেতেছে, গাড়ি গাড়ি
ওই দেখেন গাড়ি যাচ্ছে, দেখতে পাইছেন?
দেখি।
আচ্ছা দেখেন গাইস, এখানে কাপড় টাপড় শুকার দিয়েছে, এখানে একটা টাঙ্কি আছে গাইস। গাইস, আমি এখন এদিকের ভিউটা দেখাবো। ওই যে সাদা বিল্ডিংটা, ওই যে যেটা, এই যে এটা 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 আমাদের বিল্ডিং, যেটাকে আমি জুম করলাম। আমাদের আমরা ওখানে থাকি। আর আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই আমি আমাদের বিল্ডিং এর ছাদটাও দেখাবো গাইস। গাইস, আমি এখন দেখাতে যাচ্ছি সবচেয়ে মেন বিষয়। মেন বিষয় হচ্ছে উপর থেকে আমার মামার বাড়ির এই দুর্যোগ দেখে কেমন লাগে, সমস্যা। ওই দেখেন গাইস, ও টাঙ্কিতে ওগুলো কি দেখেছেন গাইস, বলে কি ওই দেখেন টমাটো, লাল টমাটো, টমেটো, লাল টমেটো। দেখেন গাইস ওখানে আরেকটা ট্যাঙ্কি, এখানে মোট তিনটা ট্যাঙ্কি, ওই একটা, এই একটা, আরেকটা দেখাচ্ছি, আরেকটা এই দিয়ে এদিকে তো আপনারা খেয়াল করেছেন মনে হয়, এই যে এটা, আর এটা আমার, এটা স্টোর রুম। আমাদের স্টোর রুম মূলত অপচয়। আর এটা হচ্ছে নেটের লাইন, এটা একটা বাংলাদেশের পতাকা যেটা এখন আর উড়ানো হয় না। গাইস এখন আমি ক্যামেরাম্যানের হাতে আমার ক্যামেরাটা দিয়ে দিব। না ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান গাইস আমরা এখন ছাদ থেকে নামতে চলছি, কারণ ছাদে অনেক গরম, গরমের কারণে আমার ফেসটা না কালো হয়ে যায়। আমি নেমে যাই গাইস। শোনো ক্যামেরাম্যান, ক্যামেরাটা দাও, আমি আমার দশটা এটা জিনিস দেখাই। দেখেন গাইস ঝুড়ি রেখেছে, তাও ভাঙাচোরা। তোর নাম কি? তোমার নাম কি বাবু?
আচ্ছা,
তোমার তোমার এখান থেকে ভিউ দেখতে কেমন লাগে? মানে এখান থেকে গাছপালা দেখতে কেমন লাগে? ভালো না?
সুন্দর।
অনেক সুন্দর, ভালো ভালো বাবু।
হুম, হ্যাঁ
তোমার ভাইয়া আছে?
হ্যাঁ আছে, ওই যে ভিডিও করছে।
হ্যাঁ গাইস, এটা আমারই ছোট্ট ভাইয়া আসাদুল ভাইয়া। এখন আরেকজনের থেকে নিব। এই হাসান, তোমার নাম হাসান? তোমার নাম হাসান, তোমার থেকে কইতে তো না। বলো, তোমার এখান থেকে ভিউ দেখতে কেমন লাগে?
ভালো।
ভালো?
ভালো,
কেমন ভালো, বেশি নাকি কম?
বেশি।
গাইস দেখেন ও বলছে বেশি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, আসলেই বেশি। দেখেন একটা গাড়ি, ওই দেখেন কি সব পুদিনা পুদিনা। আমি দেখাচ্ছি একটু নিচে নেমে ক্যামেরাম্যান। গাইস আমরা এখন ছাদ থেকে নামতে চলেছি, কারণ ছাদে অনেক গরম। আমার ভাই একটু অসুস্থ ফিল করছে, তাই আমি এখন ছাদ থেকে নেমে যাবো। গাইস এখন আমি নামতে চলেছি। এই পানি পিছলা কিন্তু, দেখিও সবাই, পিছল কিন্তু জায়গাটা, সবাই একটু দেখিও।
নামো নামো সবাই নামো। হ্যাঁ নামো নামো।
পেলেন পেলেন করিও না, নামো নামো,
ও
নামো, সব নামো, যাও। আমি যাচ্ছি, ক্যামেরাম্যানকে নিয়ে আসতেছি। গাইস এরা নামতেই চায় না, কিন্তু আমার ভাই একটু অসুস্থ ফিল করতেছিল, তাই আমি নেমে গেছি। গাইস এখানে ভিতরে প্রবেশ নিষেধ, এখান থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? ক্যামেরাম্যান তুমি একটু ধরো, আমি গাইস আমরা আর ভিডিও করছি না, কারণ অনেক গরম অলরেডি পড়ে গেছে। আর আরেকটা জিনিস, তারপর বাই বাই বলতেছি আপনাদেরকে। দেখেন গাইস এখানে পানি পুড়িয়ে আছে, পুড়িয়ে। গাইস এখন আমরা ইন্ট্রো দিব।